আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সবকিছু জেনে গিয়েছি মেটা সুইটের কিভাবে কোনটা কাজ করে। সো আজকের আমাদের কথা ছিল যে আমরা অটোমেশনসের কাজটা দেখবো। অটোমেশনসের কাজটা একটু ডিফারেন্ট, একটু সিস্টেম ভিন্ন হয়, কারণ আপনি আপনার অটোমেশনসটা মূলত কি, এটা হচ্ছে কি আপনার ফেসবুক পেজে যখন আমরা মেসেজ দিই অটোমেটিক যে একটা রিপ্লাই আসে, welcome জানায়, এগুলো কিন্তু ম্যাক্সিমাম পেজে আসে। সো এই সিস্টেমটা আপনি কিভাবে ডেভেলপ করবেন, এরপরে আমরা আরো জটিল সিস্টেম দেখবো যেটা রোবট ডিরেক্টলি আপনার কনভারসেশন করবে আপনার সাথে, এই ধরনের বিষয়গুলো দেখবো। সো আজকে জাস্ট অটোমেশনটা দেখবো, ফেসবুক মেটা সুইটের যে অটোমেশনস এইটা দেখবো। এইটা দিয়ে আপনি এফএকিউ অ্যাড করতে পারবেন, ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন বলে এফএকিউ কে, এগুলো অ্যাড করে আপনার কাস্টমার সাথে প্রথম যে কনভারসেশনটা হয় এটাকে রান করতে পারবেন। সো এটা আপনি কিভাবে করবেন এবং এটা বিভিন্ন বিজনেসের জন্য বিভিন্ন রকম হয়, এই ধরনের বিষয়গুলো আমরা একটু দেখবো। সো চলুন আমরা একটু স্ক্রিনে চলে যাই এবং মেটা সুইটের অটোমেশন সিস্টেমটাকে একটু জেনে আসি। সো এই তো আমরা স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা দেখব হচ্ছে এখান থেকে মেটা সাইটে যাব। মেটা সাইটে যাওয়ার পর আজকে আমরা আমাদের কথা ছিল যে আমরা ইনবক্সের মধ্যে এই অটোমেশনসের যে কাজ এগুলো দেখবো এবং অল টুলসের যে কাজগুলো, অল টুলসের মধ্যে যে সেটিংসগুলো আছে বা যে অপশনগুলো আছে এগুলো আমরা হচ্ছে দেখবো। সো প্রথমে চলে আসি ইনবক্সে। এই ইনবক্সে আসার পর আমাদের যে অটোমেশনসের যে কাজটা, নর্মালি আমাদের পেজে যদি কেউ মেসেজ করে অটোমেটিক রিপ্লাইয়ের জন্য আমরা এই অটো অটোমেশন সিস্টেমটা ব্যবহার করি বা ইনস্ট্যান্ট রিপ্লাইয়ের জন্য অটোমেশন সিস্টেমটা ব্যবহার করি। কেমন যে লাইক আপনি দেখবেন অনেক সময় যে কোনো পেজে হাই বা হ্যালো লেখার সাথে সাথে একটা অটোমেটিক যে মেসেজ চলে আসে, welcome to my page, আপনাকে এই পেজে আসার জন্য স্বাগতম, এই ধরনের সুন্দর করে একটা সাজায় গুছায় লেখা থাকে, অনেক ভালো একটা কথা। সো ওইরকম আপনারা কিভাবে সেট করবেন আপনাদের পেজের মধ্যে বা আপনার ক্লায়েন্টের পেজের মধ্যে আপনি এটা কিভাবে ডিফল্ট আকারে সেট করবেন, সো এটাই আজকে আমরা এই অটোমেশনস ব্যবহার করে দেখব। এবার আমরা এখান থেকে অটোমেশনসে ক্লিক করব। অটোমেশনসে ক্লিক করব, ক্লিক করলাম, একটু লোড নিবে, নেয়ার পরে আপনাকে আপনাদেরকে এরকম জায়গায় নিয়ে আসবে। সো ইন্টারফেসটা ঠিক দেখতে এরকম থাকবে। সো অনেকের এটা অফ থাকতে পারে, অন থাকতে পারে। সো প্রথমত আমরা দেখবো হচ্ছে ইনস্ট্যান্ট রিপ্লাই, এরপরে অ্যাওয়ে মেসেজ, তারপরে এগুলো একটার পর একটা দেখবো, বাট এগুলো সবগুলো প্রায় সেম টাইপেরই কাজ। তো ইনস্ট্যান্ট মেসেজ আর হচ্ছে এখানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন যেটা অলরেডি সেট করা আছে, এইটা আমরা দেখবো। ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনের কাজটা কি? ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন হচ্ছে আপনার যে ক্লায়েন্ট বা আপনার যে কাস্টমার বা আপনার যে অডিয়েন্স, সে যে কোশ্চেনটা করতে চায় মেসেজ বক্সের মধ্যে ওই কোশ্চেনটা ডিফল্ট আকারে থাকবে, দেন ওই কোশ্চেনের রিপ্লাইটা আপনি অটোমেটিকলি সেট করতে পারবেন। সো এই জিনিসটা চলুন আমরা একটু দেখে আসি। সো প্রথম দেখবো আমরা হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, দেন এখান থেকে আমরা এডিটে চলে যাব। এডিটে আসার পর এটা যদি কারো অফ থাকে এটাকে আপনারা অন করে নেবেন। এখানে টিক মার্ক অনেক সময় দেওয়া থাকবে না, এটাকে টিক মার্ক দিয়ে নেবেন। দেওয়ার পর এই যে এখানে দেখেন অ্যাড অ্যানাদার কোশ্চেন, এখানে ক্লিক করলাম। দেন এই যে এখানে কোশ্চেন ওয়ান, এখান থেকে পেইনে ক্লিক করবেন। পেইনে ক্লিক করে আমি ধরে নিলাম যে how are you are you, then question mark দিয়ে দিব how are you. ওকে, এবার অ্যান্সার দিব যে I am fine fine you doing.
সো আমি এখানে তাকে উল্টা আর একটা কোশ্চেন করলাম, তার মানে হচ্ছে কি হলো, এখানে একটা কোশ্চেন সেট করলাম, এই কোশ্চেনের নিচে এখানে অ্যান্সার দেয়া। অ্যান্সারে যখন আমি এটাকে সেভ করব তখন এই অ্যান্সারটা কিন্তু কেউ ক্লিক করলে এই অ্যান্সারটার সাথে সাথে তার কাছে চলে যাবে। যদি আমরা চাই এখানে তার নামটা রাখতে, যেমন I am fine, what are you doing, এরপর হচ্ছে তার নামটা রাখবো, তাহলে এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা নামটা কিভাবে রাখতে চাই, ফার্স্ট নেম বা হচ্ছে লাস্ট নেম বা ফুল নেম। আমি ফুল নেমটা রাখতে চাচ্ছি, বা পেজ নেম হলে পেজ নেম, ওয়েবসাইট বা ফোন নাম্বার এগুলো রাখতে চাইলে এগুলো। সো লাস্টে গিয়ে একবারে শেষের দিকে গিয়ে আমি আমার ইমেল অ্যাড্রেস বা হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে দিতে চাই, তাহলে এখানে অ্যাড করলাম, এই যে ফোন নাম্বার অ্যাড হয়ে গেল। সো কেউ যদি মেসেজ করে সাথে সাথে তার কাছে আমার যে মেসেজ করবে তার নাম শো করবে এবং আমার ফোন নাম্বারটা তার ওইখানে চলে যাবে। ওকে, এইটা গেল। এইটা অ্যাড করার পর আপনি যদি চান যে আমি আরও মেসেজ অ্যাড করবো, তাহলে একটু নিচে আসতে হবে, দেন এটাকে অন করবেন, মিনিমাম থার্টি ক্যারেক্টার। আর যদি কোনো মিডিয়া বা কোনো পিকচার অ্যাড করতে চান তাহলে হচ্ছে যে এখান থেকে অ্যাড মিডিয়াতে ক্লিক করে আপনি যে কোনো একটা পিকচার এখানে সেট করে নিতে পারেন। লাইক আমি ধরে নেন আমি এই চশমাটাকে সেট করে দিলাম, তাহলে এই যে চশমাটা এখানে সেট হয়ে গেল। অ্যাড বাটন, আপনি যদি এটার মধ্যে আরেকটা বাটন অ্যাড করতে চান, যেমন ওয়েবসাইট, ওয়েবসাইট আমাদের ওয়েবসাইটটা কি ছিল ডাব্লু থ্রি স্কুল, এটা যদিও ইন্টারন্যাশনাল একটা ওয়েবসাইট, জাস্ট আমি এটা দেখাচ্ছি, দেখানোর জন্য এটা ব্যবহার করছি। সো এখানে ডাব্লু থ্রি স্কুলের ওয়েবসাইটটা দিয়ে দিলাম। দেন আমরা এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা আবার একটু এডিট থেকে দেখে আসবো যে সব ঠিকঠাক হয়েছে কিনা। সো দেখার জন্য এডিট পয়েন্টে যাব, গিয়ে যে এখানে আমরা দেখতে পারবো। যদি আমাদের আরও কোশ্চেন অ্যাড করতে হয় তাহলে এই যে add another question, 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 এইভাবে আপনি অনেক অনেক কোশ্চেন এখানে অ্যাড করতে পারবেন। সো আমি আরও কিছু অ্যাড করি, লাইক কেউ লিখলো হাই। এবার আমি আমি ছোট ছোট করে অ্যাড করছি সময়টা বাঁচানোর জন্য, আপনারা ভালো করে অ্যাড করে নেবেন। হ্যালো হ্যালো, তারপর হচ্ছে তার ফুল নেম থাকবে, দেন অ্যাড। ওকে, এরপর আবার নিচে চলে আসি, যদি মিডিয়া অ্যাড করতে চাই, media, I want to learn digital marketing, just আমি এখানে দিয়ে দিলাম okay, I will help you, help you, okay. Then আপনি অ্যাড করতে চাইলে অ্যাড, এখান থেকে আবার সেমভাবে যদি নাম অ্যাড করতে চান, মিডিয়া অ্যাড করতে চান, বাটন অ্যাড করতে চান, তাহলে অ্যাড করে দিবেন। সো আমার এতগুলো লাগতেছে না, আমি কি করবো, এগুলোকে আমি একটু ডিলিট করে ফেলবো, যে ডিলিট, তারপর হচ্ছে এখানে ক্লিক করে এখানে দিব হচ্ছে এই যে নিচে আসলে এখানে ডিলিট, এই বাটনগুলো আমি ডিলিট করে ফেললাম। সো আমার যে যে কয়টা লাগবে ওই কয়টা রেখে আমি বাকি সবগুলোকে আমি এখান থেকে ডিলিট করে ফেলতেছি।
ওকে, তাহলে দুইটা কোশ্চেন আমার হয়ে গেল এখানে। এটা কি আমি করছি না, এটা করি নাই, তাহলে এটাকে আমি ডিলিট করে ফেলি, ব্যাস। ওকে, এবার আমরা হচ্ছে এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা একটু পেজে চলে আসবো। পেজে এসে এখান থেকে আমরা মেসেজ করে দেখবো যে আসলে এখানে মেসেজ করার পর মেসেজটা কিভাবে যায়। সো আমি এখানে কি করলাম, আমার আইডিতে চলে আসলাম। আইডিতে আসার পর আমরা এই দিক থেকে পেজে যাব। পেজটাকে সুইচ করে আসবো না, ডিরেক্টলি পেজে যাবো, অ্যাজ এ ইউজার হিসেবে পেজে যাব। দেন এখানে মেসেজে ক্লিক করব। তো মেসেজে ক্লিক করার পর দেখেন যে how are you, hi, I want to learn digital marketing, আমি ঠিক যেভাবে লিখছি ওইভাবে চলে আসছে। সো আমি এটাকে ক্লিক করলাম, how are ইউতে ক্লিক করলাম, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে একটা অটোমেটিক রিপ্লাই দিয়ে দিবে। ওই যে দেখেন আমি যেখানে I am fine, what are you doing and Abdullah Al Mamun, আমার নাম চলে আসছে, আমি মেসেজ করছি যেহেতু, এবং তাদের ফোন নাম্বারটা চলে আসছে। এইখানে হচ্ছে একটা চশমা চলে আসলো। এবার যদি ওয়েবসাইট ওয়েবসাইটে ক্লিক করি তাহলে যে ডাব্লু থ্রি স্কুলের ওয়েবসাইটটা এখানে ওপেন হয়ে গেল। সো এটা কিন্তু আপনারা এইভাবে সেট করে নিতে পারেন একেবারে ইজিলি, কোনো ঝামেলা ছাড়াই। এরপর আমরা যদি এখানে হাই লিখি, যে হাই হাই লিখলাম, দেখি তো হাই লেখার পরে দেখেন হ্যালো আব্দুল্লাহ আল মামুন, এরপরে I want to learn digital marketing, আমি যদি এটা লিখি তো আমি এটার সাথে যে অ্যান্সারটা রেডি করছিলাম ওই অ্যান্সারটা কিন্তু এখানে দিয়ে দিবে। সো আমি এটা দেখানোর জন্য আমি আরেকটা কাজ করি, এখান থেকে কনভারসেশনগুলো ডিলিট করে ফেলি, ডিলিট কনভারসেশন, দেন আবার মেসেজে ক্লিক করবো, এই যে I want to learn digital marketing, এটাতে ক্লিক করলাম, okay I will help you, দেখছেন সাথে সাথে কিন্তু চলে আসলো। সো আপনারা চাইলেও কিন্তু আপনার ক্লায়েন্টের জন্য এইভাবে অটোমেটিক মেসেজ সিস্টেমটাকে সেট করতে পারেন অটোমেশনস থেকে। সো আবার একটু অটোমেশনসে চলে আসি। এই ছিল অটোমেশনসের কাজ, মানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনের কাজ। এবার দেখবো আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই। ইনস্ট্যান্ট রিপ্লাইটা কেমন হবে? যদি কোনো অডিয়েন্স আপনার পেজে আসে, আসার পর হাই হ্যালো বা কিছু একটা লিখতে চায়, লেখার আগেই তার কাছে welcome মেসেজটা চলে যাবে। যেহেতু আমার ইতিমধ্যে ইনস্ট্যান্ট রিপ্লাইটা অ্যাড করা আছে, তাহলে এটা হয়তো বা কাজ, এটা কাজ করবে না। তাহলে আমি তারপর একটু দেখাই, এটা টিক মার্ক দিয়ে দিলাম, আমরা এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পর এই যে এখানে hi thanks for connecting us, we have receiving your message, appreciate to your, তারপর রিসেট আউট, আচ্ছা রিচিং আউট, সরি। ওকে, এবার আপনি যদি চান এগুলোর এগুলোর সাথে আপনার নামটা অ্যাড করে দিবেন, তাহলে এখান থেকে ফুল নেম অ্যাড করতে পারেন, ফুল নেম, এখান থেকে ইমোজি অ্যাড করতে পারেন, বিভিন্ন ইমোজি অ্যাড করে দিতে পারেন আপনার আপনাদের পছন্দ অনুযায়ী বা বিজনেস অনুযায়ী ইমোজি অ্যাড করে দিবেন। দেওয়ার পর এরপর হচ্ছে আমি সেভে ক্লিক করলাম। এবার আমি একটু এখানে চলে আসি আবার আমার পেজটাতে, আমি পেজে আসবো। পেজে এসে আমি এখান থেকে সবগুলো মেসেজকে একটু ডিলিট করব। ডিলিট করা শেষ, আবার এখানে চলে আসবো। আমি কিছু না, আমি লিখবো হ্যালো। হ্যালো লেখার পর দেখি ওটা কাজ করে কিনা। না কাজ করার সম্ভাবনাটাই বেশি, কারণ হচ্ছে আপনার যখন ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনটা কাজ করে তখন নর্মালি অন্য কিছু কাজ করে না, যে কোনো একটা কাজ করবে। সো আমি এখানে আবার লিখি হাই দিই, হাই দিলে হয়তো হাই কাজ করবে। দেখেন হাই লেখার সাথে সাথে হাই কাজ করলো, হ্যালোটা কিন্তু কাজ করে না, কারণ welcome মেসেজটা যেটা আসার কথা ওইটা আসে নাই। আমি যদি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন মানে এই যে এটা অফ করে দেই তাহলে ইনস্ট্যান্ট রিপ্লাই কাজ করা শুরু করবে। একটু অফ করে দেখি কাজ করে কিনা, অনেক সময় একটু সময় নেয়। সো অফ করলাম, দেন আমি কনভারসেশন ডিলেট, ওকে, এরপর মেসেজে ক্লিক করব, এরপর লিখব হাই, দেখি এবার কাজ করে কিনা।
করতেছে না, মাঝে মাঝে একটু সময় নেয়, এটা কিছুক্ষণ পর হয়তো বা কাজ করে স্টার্ট করবে। সো এটাকে আমরা আপাতত স্কিপ করলাম, এটা আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন। তাহলে আমি frequently asked instant reply on করে অফ করে দিলাম, এই ফ্রিকোয়েন্সি আস্কটা এটা হচ্ছে অন করে রাখলাম। ওকে, এটা গেল। এরপরে একটা একটা করে এগুলোর কিন্তু কাজ প্রায় ওইটার মতোই সেম, এগুলো আপনারা নিজেরা একটু ট্রাই করে নেবেন। যেখানে বিভিন্ন কিছু মেসেজ দেওয়া আছে, এই মেসেজগুলো চেঞ্জ করে আপনাদের যে বিজনেস অনুযায়ী বা ক্লায়েন্টের যে বিজনেস আছে ওইটা অনুযায়ী আপনি সেট করে নিতে পারবেন। সো নর্মালি আমরা যদি এখান থেকে অটোমেশনসে আসি, আসার পর এখানে সবগুলোতে একটা করে কাজ করি তাহলে কিন্তু হবে না। নর্মালি এখান থেকে একটা দুইটা কাজ করে এর বেশি কাজ করবে না। সো আপনার যেই যেটা খুব বেশি ইম্পর্টেন্ট এখান থেকে ওইটা নিয়ে আপনি কাজ করতে পারেন। এরপরে নেক্সট ভিডিওগুলোতে আমরা এমনও কিছু দেখাবো যে একটা আমরা রোবট তৈরি করব, এই রোবট আপনার ক্লায়েন্টের সাথে বা আপনার কাস্টমারের সাথে সারাদিন কথা বলবে। সেটা কেমন এইটা আমরা একটু দেখার জন্য আমি আমার আইডিতে চলে আসি। এখানে সার্চ করবো এয়ারটেল, এয়ারটেল এয়ারটেল বাজে যাব, এয়ারটেল বাজে আসলাম। আমি এগুলোকে ডিলিট করে ফেলি, আবার এয়ারটেল বাজে যাব, এয়ারটেল বাজ। এবার এইখানে দেখেন গেট স্টার্ট নামে একটা অপশন আছে। ওকে, গেট স্টার্টে ক্লিক করলাম, দেন আমাকে একটা মেসেজ ওরা এখনই রিপ্লাই দিবে। এই যে রিপ্লাই দিল, হাই গুড আফটারনুন। আমি কি কিসে কথা বলতে চাই, বাংলায় কথা বলতে চাই। সো আমি এই জিনিসটাকে একটু জুম করে আপনাদেরকে দেখাই। সো বাংলায় কথা বলতে চাই, এবার বললো আপনি এখানে আমাকে আরও কয়েকটা মেসেজ দিয়ে জানাই দিল যে আপনি কি কি সার্ভিস নিতে চাচ্ছেন বা কি, হ্যাঁ ম্যানেজ রিচার্জ এবং বিল। আমি রিচার্জ এবং বিল সম্পর্কে জানতে চাই, এখানে ক্লিক করলাম, এই যে রিচার্জ এবং বিল এই কথাটা ওইখানে গেল। যাওয়ার পরে যে দেখবেন উনি অটোমেটিক সিন করবে, সিন করার পরে হচ্ছে এই যে রিপ্লাইগুলো চলে আসলো। এরপর আমি এখান থেকে প্রিপেড রিচার্জ, প্রিপেড রিচার্জ সম্পর্কে জানতে চাচ্ছি। সো প্রিপেড রিচার্জে ক্লিক করলাম, এবার আবার সিন করবে, সিন করে এটা রিপ্লাই আমাকে দিয়ে দিবে। এই সিন করলো, রিপ্লাই দিয়ে দিল। এবার এই যে আমার নাম্বারটা এখানে দেওয়া আছে, আমি নাম্বারটাতে ক্লিক করলাম, নাম্বারটাতে ক্লিক করবো না, আমি উপর থেকে অন্য একটা বাটনে আমি ক্লিক করলাম। সো ক্লিক করার পর দেখবেন এই যে এইভাবে অফারগুলো বা আমাদের প্যাকেজগুলো, আমাদের সার্ভিসগুলো অটোমেটিকলি সব ইন্টারনেট প্যাকেজ আমি কোনটা নিতে চাই ক্লিক করবো একটার পর একটা। সারা দিন কিন্তু মানে আপনার যে কাস্টমার বা আপনার ক্লায়েন্টের যে কাস্টমার, তারা চাইলে এখান থেকে ইজিলি একটা শর্ট ইনফরমেশন বের করে নিতে পারবে বাটন টু বাটন ক্লিক করে। সো এই ধরনের কাজটা কিন্তু ফেসবুকের এই অটোমেশন থেকে করা যায় না। এই কাজটাও আমরা শিখবো যেটা কিভাবে করতে হয়, এটা এটার কাজ কি এবং এটার ডিমান্ডও ফাইবারে অনেক ভালো, এটা দিয়েও আপনি ভালো রেসপন্স পাবেন, ভালো কাজ করতে পারবেন, ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এই ধরনের কাজগুলো আমরা নেক্সট ভিডিওগুলোতে দেখবো। সো এইরকম একটা রোবট আপনার কাছে কি মনে হয়, এটা কি একটা মানুষ স্বাভাবিক এত দ্রুত স্পিডে কথা বলতে পারবে, এত তাড়াতাড়ি মেসেজ রিপ্লাই দিতে পারবে? এটা অবশ্যই একটা চ্যাটবট ইউজ করা বা রোবট ইউজ করা, যার কারণে এটা এত সুন্দর করে রিপ্লাইগুলো দিচ্ছে। সো আমরা এই রোবট তৈরি করাটাও শিখবো। সো এটা আপাতত একটু ক্লোজ করে রাখি। এবার আমি আবার একটু মেটার সাইডে চলে আসি। সো আশা করছি যে আপনারা এই অটোমেশনসের বিষয়গুলো একটু বুঝতে পেরেছেন। এইবার এখান থেকে চলে আসবো আমরা অল টুলস, এইগুলো নিয়ে আমরা অলরেডি এই কথা বলা হয়ে গেছে আমাদের। এবার অল টুলসে আসবে এবং নেক্সট ভিডিওতে আমরা অ্যাড নিয়ে কথা বলবো নেক্সট টিউটোরিয়ালে। সো আজকে অল টুলসে চলে যাই। অল টুলসে আসার পর আপনি যদি এইদিকে একটু খেয়াল করেন দেখবেন যে এখানে ad manager, inbox, ad, billing payment, audience, event manager, এই যে এগুলো হচ্ছে মেজর, যেগুলো হচ্ছে শর্টকাট আমাদের নর্মালি বিজনেসের ক্ষেত্রে মাস্ট বি মানে রেগুলার প্রয়োজন হবে, এগুলো হচ্ছে এখানে দেওয়া আছে শর্টলি। এবং ম্যানেজের ক্ষেত্রে ম্যানেজ জিনিসটা কি, আমাদের পেজটা, আমাদের বিজনেসটা, এটাকে ম্যানেজ করার জন্য আমাদের যেই সিস্টেমগুলো প্রয়োজন ওই সিস্টেমগুলো এখানে দেওয়া আছে। যেমন বিলিং অ্যান্ড পেমেন্ট, এই যে এটা দেওয়া আছে, business app, business support, home, business page settings, stores location, তারপরে ভিউ পেজ। এইবার দেখেন অ্যাডভার্টাইজিংয়ের জন্য এখানে আরও কিছু দেওয়া আছে, যেগুলো অ্যাড ম্যানেজার, অডিয়েন্স, অটোমেটেড, তারপরে ক্রিয়েটিভ হোম, ইভেন্ট, তারপরে এইগুলো অনেক কিছু দেওয়া আছে। সো এরপরে এইদিকে দেখেন এঙ্গেজমেন্টের জন্য কন্টেন্ট, ইনবক্স, আরও কত কিছু দেওয়া আছে। এগুলা সবগুলো আমাদের লাগবে না। এই যে এখান থেকে আমাদের মেজর ইম্পর্টেন্ট হইতেছে অ্যাড, এই যে ad manager, inbox, ads, billing payment, audience আর ইভেন্ট ম্যানেজার। সো এটার অ্যাড ম্যানেজারের কাজ কি, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাড রান করতে পারবো, প্রমোট বুস্টিংয়ের যে কাজগুলো হয় সেই কাজগুলো এখান থেকে করতে পারবো। এরপর চলে যাব ইনবক্স। ইনবক্সের কাজ কি, আমাকে কাস্টমার মেসেজ করলো, অর্ডার রিসিভ করা, অর্ডারকে কালেক্ট করা, এই ধরনের কাজগুলো হচ্ছে ইনবক্স থেকে করতে হবে। এরপর হচ্ছে অ্যাডস। অ্যাডস থেকে ডিরেক্টলি আপনার ফেসবুক পেজ থেকে অ্যাডস রান করতে পারবেন, সেই অপশনটা যেটাকে বলে ডিরেক্ট ক্লিক টু অ্যাড, ওটা ওটা আপনি করতে পারবেন। বিলিং পেমেন্ট, আপনার মাস্টার কার্ড, ভিসা কার্ড যে কার্ড আছে ওই কার্ডটা চাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন। বিলিং পেমেন্টে গিয়ে অডিয়েন্স, এখানে আপনি দেখতে পারবেন অডিয়েন্সকে কারা আপনার অডিয়েন্স, তাদের বয়স কত, তারা কি করে, তাদের ডেমোগ্রাফিক্সটা কি, এই ধরনের বিষয়গুলো আপনি জানতে পারবেন। ইভেন্ট ম্যানেজারের কাজ কি, ইভেন্ট ম্যানেজারটা নিয়ে একটু বিস্তারিত বলতে হয়। ইভেন্ট ম্যানেজারের কাজ করতে হলে আপনার অবশ্যই মাস্ট বি ওয়েবসাইট থাকা লাগবে বা একটা ল্যান্ডিং পেজ থাকা লাগবে। যখন ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ থাকবে ওই ল্যান্ডিং পেজটাকে আপনি আপনার পেজের সাথে কানেক্ট করতে পারবেন। কানেক্ট করার পর আপনার যেই পেজটা বা ল্যান্ডিং পেজটা, ওইখান থেকে যে অডিয়েন্সগুলো আপনার পেজে আসবে ওই একটা ডাটাগুলো আপনার কাছে থাকবে। ওটাকে বলো কি পিক্সেল সেট আপ করার পর ওই ডাটাগুলো থাকবে। দেন যারা এক হাজার মানুষ আপনার এখান থেকে প্রোডাক্ট নেয়নি বাট আসছে, এখানে ক্লিক করছে, প্রোডাক্ট নেয়নি, ওই মানুষগুলোকে আপনি আবার রিটার্গেট করতে পারবেন এই ইভেন্ট ইভেন্ট ম্যানেজার থেকে। এই যেটাকে এইখান থেকে ইভেন্ট ম্যানেজারের কাজগুলো আমরা নেক্সটে দেখবো, ধীরে ধীরে দেখবো। সো আপনারা আমি যে ভিডিওগুলো করতেছি এইগুলো কিন্তু আপনি বারবার প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন। আমি যাই দেখাচ্ছি বারবার প্র্যাকটিস করবেন, ভুল হোক, একটা পেজ নষ্ট হবে হয়ে যাক, কোনো সমস্যা নেই, আপনি বারবার প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার জন্য ভালো হবে। সো প্র্যাকটিসটা কিন্তু কমানো যাবে না। আচ্ছা, এই ইভেন্ট গেল। এবার হচ্ছে আমরা এখানে দেখেন এই যে অপশনগুলো, এগুলো কিন্তু এগুলোর মধ্যেও আছে, এগুলো সবকিছু মিলায় এখানে দেওয়া আছে, শর্টকাট দেওয়া আছে। বাকি সবগুলো অপশন মোটামুটি এইদিকেও আছে, যে মনিটাইজেশন, ই কমার্স, তারপরে ট্রাফিক, তারপরে অ্যানালাইটিক্স, কন্টেন্ট, ইনবক্স, এই যে event manager, audience, ad manager, ads, কত কিছু এখানে সব কিছু, বিলিং পেমেন্ট, এইগুলো আছে। সো আমরা এখান থেকে এগুলো নিয়ে কাজ করতে পারবো। সো বিলিং পেমেন্ট একটু যাই, আবার এখান থেকে বিলিং পেমেন্ট আসার পরে যেখানে চাইলে আপনি এই যে আমার একটা অ্যাড অ্যাকাউন্ট এখানে শো করতেছে, আমরা চাইলে যে ভিসা কার্ড আমাদের আমার একটা ভিসা কার্ড এখানে অ্যাড করা আছে, চাইলে আপনারা আপনাদেরটাও অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবার একটু এখানে চলে আসি অল টুলসে। এবার এখান থেকে আমরা দেখবো হচ্ছে অ্যাডস, অ্যাডসে চলে যাব। অ্যাডসে আসলে কি কি করতে পারবো আমরা, এখান থেকে অ্যাড রান করতে পারবো। একটু লোড নিবে। এই যে এখান থেকে বিভিন্ন এই যে অল অ্যাডস বা যে ক্রিয়েট অ্যাড, এখান থেকে আমরা অ্যাড রান করতে পারবো। আবার অল টুলসে চলে যাই, এখান থেকে আমরা চলে যাব অ্যাড ম্যানেজার, এটাকে বলা হচ্ছে অ্যাড ম্যানেজার। একটু লোড নিবে, লোড নিয়ে চলে আসবে। এই যে এটাকে বলা হচ্ছে অ্যাড ম্যানেজার। আমার ইতিমধ্যে এখানে অলরেডি অনেক অনেক অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট আছে, অনেক অনেক অ্যাক্টিভ অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট আছে। আপনাদের প্রয়োজন হলে আমাকে জানাবেন, যারা হচ্ছে অ্যাড রান করতে পারেন না, আমাকে ইনবক্স করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। ওকে, বা আপনাদেরকে আমি একটা হচ্ছে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট দিয়ে দিব, যাতে করে আপনারা অ্যাডগুলো রান করতে পারেন। ওকে, তাহলে এই পর্যন্তই আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা যা যা শিখলাম এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন। আর হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা দেখবো হচ্ছে অ্যাড রান করা, এই যে এখান থেকে অ্যাড রান করাটা দেখবো, এই যে এখান থেকে। এরপরে আমরা দেখবো এই অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করা। এই দুইটার মধ্যে অনেক ডিস্টেন্স আছে, এই দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। আর এই অ্যাড রান করার বিষয়গুলো কিন্তু ফাইবারে ভালো সার্ভিস দেওয়া যায়। সো আপনি যদি এখানে ফাইবারে চলে যান, ফাইবার ডট কম, দেন এখানে যদি আপনি ফেসবুক ফেসবুক অ্যাডস লিখে সার্চ করেন বা অ্যাডস ক্যাম্পেইন লিখে সার্চ করেন, তাহলে যে এখানে দেখবেন অনেক মানুষ দশ ডলার, পঞ্চাশ ডলার, পঁয়ষট্টি ডলার, দুইশো কত ডলার, পঁচানব্বই ডলার, এরকম বিভিন্ন প্রাইসের প্রাইস নিয়ে হচ্ছে ওরা অ্যাড রান করতেছে। চাইলে আপনারাও কিন্তু এরকম অ্যামাউন্ট নিয়ে বা এর চাইতে কম নিয়ে আপনারা এই কাজটা স্টার্ট করতে পারেন। এখানে মোটামুটি কম্পিটিশন ভালো আছে, তারপরে এটা স্টার্ট করেন, সমস্যা নেই, কারণ এই কাজের চাহিদা ভালো এবং সবাই এটার কাজ করে এবং একবার কাজ পেলে আপনি সারা বছর কাজ পাবেন, কাজ করতেই থাকবেন যদি ভালো রেসপন্স বা ভালোভাবে টার্গেটিংগুলো করতে পারেন। সো এখানে ফাইবারে আপনারা এগুলো একটু ক্যালকুলেট করে করলেই বুঝতে পারবেন যে কত ডলার সে আর্ন করছে। দেখেন দুশো বাইশটা ছয়শো বাইশটা রিভিউ আছে, পঁয়ষট্টি ডলার তার বেসিক প্যাকেজ। সো আমি প্রিমিয়াম স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজগুলো ধরলাম না, ধরলাম যে সাতশো কাজ কমপ্লিট করছে। ক্যালকুলেটর সাতশো কাজ কমপ্লিট করছে, একটু ছোট করে নেই ক্যালকুলেটরটাকে, তাহলে বুঝতে অসুবিধা হবে। Sixty five into seven hundred ধরে নিলাম সিক্সটি ফাইভ করে, তাহলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ডলার সে আর্ন করছে। দেন কনভার্ট করি বাংলা টাকায়, দেন দেখেন এই অ্যামাউন্টটা সে কিন্তু এখান থেকে আর্ন করছে, এই যে এই অ্যামাউন্টটা। সো এটা কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। আপনারা এগুলো এসে একটু ফাইবার মার্কেট প্লেসগুলো একটু ঘাটাঘাটি করবেন, কেউ আপাতত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, স্কিলফুল হবার আগে ফাইবার কখনোই আসবেন না। সো একটু এমনি অ্যানালাইসিস করতে পারেন, যেহেতু এই যে দেখেন আমি এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট করা নেই, বাট আমি অ্যানালাইসিস করার জন্য এটাকে আমি ব্যবহার করতেছি, সেমভাবে আপনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমি আশা করছি আপনারা যে এই বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও প্রবলেম হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আজকে যে ভিডিওটা করলাম এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং সেই ভিডিওতে আমরা শিখবো কীভাবে প্রফেশনালভাবে একটা অ্যাড রান করতে হয়, কীভাবে বুস্টিং করতে হয়, কোন বিজনেসের জন্য কোন ধরনের অ্যাড রান করতে হবে, এই ধরনের বিষয়গুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে শিখবো। সো আশা করছি সবাই নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন এবং ওই ভিডিওটাও আপনারা ভালো করে দেখবেন আর এই কাজগুলো প্র্যাকটিস করবেন। সো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।